জাহানারা আলমের ওপর যৌন নিপীড়নের অভিযোগের সাথে এসেছিল নিগার সুলতানা জ্যোতির নাম। এতে করে সামাজিক মাধ্যম আর ব্যক্তি জীবনে যে ঝড় বয়ে গেছে তার প্রতিকার চাইলেন বাংলাদেশ নারী দলের অধিনায়ক। বলছেন, জাহানারার সাথে অন্যায় হলে তদন্ত করে তার বিচার হোক, কিন্তু প্রশ্ন তুলেছেন, নারী যখন যোগ্যতা দিয়ে উপরে উঠে আসে কেন তখন তার চরিত্র হননের চেষ্টা হয়? সেই সাথে দলে গ্রুপিং, সতীর্থদের সাথে খারাপ ব্যবহারের সব অভিযোগ অস্বীকার করেছেন জ্যোতি।
এতটা পরিমাণ মানে মানুষ নিচে নামতে পারে যে মেয়েটার ক্যারেক্টার নিয়ে পর্যন্ত কথা হয়, এটা কেমন কথা? উনি ফিল করে আমি মনে হয় কিছু করে ফেলবো, এটা কেমন, সে কেন এ বয়সে এগুলো চিন্তা করবে?
এদেশের নারী ক্রিকেটে আলো হয়েই এসেছিলেন জ্যোতি। লাল সবুজের জার্সিতে শুরুটা করেছিলেন ৯ নম্বর ব্যাটার হিসেবে। গত এক দশকে সেখান থেকেই হয়েছেন দলের সেরা কিপার ব্যাটার, হয়েছেন অধিনায়ক, হয়েছেন দেশের হয়ে শত টি-20 খেলা প্রথম ক্রিকেটার। ৩,৫০০ আন্তর্জাতিক রানের এই মালিককে নিয়ে ক্রিকইনফোর পরিচয়ের প্রথম লাইন বাংলাদেশের নারী ক্রিকেটের একজন অগ্রদূত। সাম্প্রতিক সময়ে জাহানারা আলমের করা নানা অভিযোগের পর আঙুল উঠেছে সেই জ্যোতির দিকেই। টিমের মধ্যে গ্রুপিং করেন, জুনিয়র ক্রিকেটারদের দিয়ে করান ব্যক্তিগত কাজ, রুমে ডেকে নিয়ে নাকি হাতও তুলেছেন সতীর্থের গায়ে।
সবার সাথে সবার সমান সম্পর্ক থাকে না। অনেকে হচ্ছে বই পড়তে পছন্দ করে, ওনারা আলাদা করে বই পড়ে, বা যারা হচ্ছে শুধু ক্রিকেট নিয়েই থাকে। তো হ্যাঁ, গ্রুপ তো আছে, বাট এই গ্রুপগুলো আছে। টক্সিক সিচুয়েশনে কোনো টিম আসলে রেজাল্ট করতে পারে না। সো লাস্ট 2 ইয়ার্সে বাংলাদেশের উইমেন্স ক্রিকেটে আমার কাছে মনে হয় না এত বড় মানে এত সফলতা একবারে দেখছে। আমরা ম্যাচ খেলার পরে আসলে সময় অত আসলে সময় ছিল না যে কাউকে রুমে ডেকে এনে আসলে খোশ গল্প করে দেন রাগ উঠবে কাউরে মাইরে দিব। আমাদের টিমে 3টা টিম বয়, তারা আছে এই কাজ করার জন্য। তো আমি তাদেরকে বাদ দিয়ে একটা অন্য মানে কোনো প্লেয়ারকে দিয়ে আমি কেন করব? সে একটা ন্যাশনাল টিমের প্লেয়ার, আমি তাকে দিয়ে এই কাজ কেন করাবো?
যে মঞ্জুরুল ইসলামকে নিয়ে যৌন হয়রানির অভিযোগ তুলেছেন জাহানারা, সেই মঞ্জুরুল কি জ্যোতিকে দেখতেন ভিন্ন চোখে? যদি তা না হয় তবে কেন হঠাৎ ভয়াবহ সব অভিযোগের তীর ছুঁড়ে জ্যোতি আর ক্রিকেটকে করা হচ্ছে কলুষিত?
আমি রং করছি, আমাকে উনি কথা শুনাইছেন, উনি আমাকে ছাড় দেন নাই কখনো। আমরা প্লেয়াররা না জানি না যে আমাদের শেষ কখন করতে হবে, এটা অনেক বড় একটা বিষয়। কারণ আমাদের কারণে আসলে শেষটা সুন্দর হয় না, ক্যারিয়ারের শেষটা সুন্দর না হওয়াতে দেখা যাচ্ছে অনেক ক্ষোভ থেকেই যায়। সো এই ক্ষোভ রাগগুলো না আমরা প্রকাশ করতে চাই।
মা যখন ফোন করে বলেন সপ্তম শ্রেণীর পাঠ্য বইয়ে তোমার গল্প ছাপা হয়েছে, তখন বোঝা যায় অনেক পরিশ্রমের পর নিজের যোগ্যতায় বানানো একটা জায়গা জ্যোতিকে বানিয়েছে আইকন। আবার সেই গল্পেই যখন দেয়া হয় কলঙ্কের দাগ, পরিবারের জন্য তখন সময়টা নিশ্চয়ই কঠিন।
আমার পরিবারের এখানে কি দোষ? আমার পরিবার কেন এই বাজে বিষয়গুলো সাফার করবে আমাকে বলেন? আমার মা বাবা অসুস্থ, তারা যখন এই জিনিসগুলো দেখে বা শুনে আজকে আমাকে কেন এভাবে মানুষের সামনে নোংরা বানানো হইলো? ওয়াই? যে যেখানে আছে ভালো থাকুক, তারা যদি কারোর সাথে কোনো অন্যায় হয়ে থাকে সেটা সুস্থ বিচার হোক, বাট আমার সাথে যেটা হয়ে গেছে, হয়ে যাচ্ছে, আমি আমার ক্রিকেট ক্যারিয়ারে যে পরিমাণ সম্মান আমি অর্জন করছি সেটা নষ্ট কেন করলো? বলতে পারতো কেন করলো? এটার অ্যান্সারটা আমি চাই ওনাদের কাছ থেকে।
একজন ছোঁড়েন অভিযোগের তীর। সামাজিক যোগাযোগ মাধ্যমের যুগে বারুদের মতো জ্বলে ওঠে প্রশ্নগুলো। কিন্তু কিছু প্রশ্ন তো আছে জ্যোতিরও, সেসবের উত্তর দেবে কে?
কখনোই কান্না আমি কখনোই করি না। ওদের জিজ্ঞেস করি আমি কতটা টাফ একটা মেয়ে, আমার মা বাবার জন্য আমার এত কষ্ট লাগে।
রঞ্জন শান্ত, jamuna sports.